শহীদ শরীফ ওসমান হাদী হত্যার বিচারের দাবিতে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সংলগ্ন গেটে অবরোধ কর্মসূচি পালিত। আপনারা সবাই দেখতে পাচ্ছেন শহীদ শরীফ ওসমান হাদী হত্যার বিচারে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গেটে অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে।
আমার ভাইয়ের রক্ত ঝরে, আমার ভাইয়ের রক্ত ঝরে, ইন্টারিম কি করে? আমার ভাইয়ের রক্ত ঝরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, ও আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব,
যুগে যুগে লড়ে
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, গোলামি নাই আজাদি, আজাদি আজাদি। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। তুমি কে আমি কে, হাদি হাদি, তুমি কে আমি কে, হাদি হাদি, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব। সাইদি থেকে হাদি, সাইদি থেকে হাদি, আজাদি আজাদি, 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 সাইদি থেকে হাদি, আজাদি আজাদি। সাইদ হাদি মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ হাদি মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ হাদি মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ওই আবরার হাদি মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
ভাইরা আমার, আমরা সবাই ভ্যানের সামনে আছি, পিছনে না থেকে ভ্যানের সামনে আছি, সবাই ভ্যানের সামনে বসে পড়ি। আমরা আমাদের অবস্থান কর্মসূচি কিছুক্ষণের মধ্যে শেষ করবো। আমরা সবাই বসে পড়ি। ভাইরা আমার, ভাই বসেন, সবাই বসেন, সামনে বসেন।